আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। আজকে আমরা দুইটা সাফিক্স নিয়ে কথা বলবো। যে দুইটা সাফিক্স কোনো ওয়ার্ডের শেষে যুক্ত থাকলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো নাউন হবে নিশ্চিতভাবেই। এই দুইটা সাফিক্স যুক্ত থাকলে I T Y এবং টি ওয়াই দুইটা সাফিক্স যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে সেগুলো অবশ্যই noun. Nationality, nationality, hostility, sensitivity, sensitivity, brevity, সবগুলোর শেষে কিন্তু টি ওয়াই বা I T Y যুক্ত আছে। এটা দেখেন gravity, I T Y, absurdity, curiosity, personality, আপনার হচ্ছে প্রসপারিটি, পভার্টি, হিউমিডিটি, কমপ্লেক্সিটি। আপনি টি ওয়াই দেখেও আপনি বুঝতে পারবেন, আপনি আরো বেশি নিশ্চিত হবেন যখন I T Y দেখবেন, বা নর্মালি টি ওয়াই থাকলেও কিন্তু নাউন হয়, সেগুলোও কিন্তু নাউন। বিউটি, এই যে দেখেন বিউটি, তারপরে হচ্ছে ক্রুয়েলটি, ক্রেডিউলিটি এবং ফ্রেলটি। এই যে ওয়ার্ডগুলো, আরও তো প্রচুর ওয়ার্ড আছে যেগুলোর শেষে টি ওয়াই থাকে বা I T Y থাকে, আপনারা বুঝবেন। আমি কমন কিছু ওয়ার্ড যেগুলোর শেষে I T Y বা টি ওয়াই থাকতে পারে এবং যেগুলো নিশ্চিতভাবে নাউন আমি আপনাদেরকে দেখাইলাম। এখন দেখেন যে এই প্রশ্নটা কিন্তু এরকম প্রচুর প্রশ্ন কিন্তু আসছে বিগত সালে। যেমন হচ্ছে আপনার এই যে প্রথম প্রশ্নটা, বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ দুই হাজার তেইশ সালে এই প্রশ্নটা কিন্তু আসছিল, which is the noun of the word beautiful. বিউটিফুলের noun কোনটা? তো এফ ইউ এল ফুল যদি থাকে কোনো ওয়ার্ডের শেষে সেটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়। বিউটিফুল এটা অ্যাডজেক্টিভ, এটার নাউন হচ্ছে বিউটি, কারণ ওই যে টি ওয়াই আছে শেষে। বিউটিফাই হচ্ছে সুন্দর করা, এফ ওয়াই, এটা এফ ওয়াই যুক্ত থাকলে কিন্তু ভার্ব হয়। বি টি ওয়াই যুক্ত, টি ওয়াই যুক্ত থাকলে আপনার হচ্ছে আপনার কি বলে এটাকে নাউন হয়, বিউটি। বিউটিয়াস বলতে কিছু নাই, বিউটিফুলি এল ওয়াই থাকলে অ্যাডভার্ব হয়। তো এটা আমাদের কারেক্ট আনসার এখানে। এবং পরে যে আরেকটা প্রশ্ন, এইটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আঠারো সালে আসছিল, the word gravity is, অর্থাৎ গ্র্যাভিটি কোন parts of speech? অবশ্যই এটা নাউন, কারণ হচ্ছে টি ওয়াই আছে বা I T Y আছে, I T Y gravity, তো এটা নাউন। এই জন্য I T Y বা টি ওয়াই কোনো ওয়ার্ডের শেষে থাকলে অন্য কিছু আর চিন্তা করারই দরকার নাই, সরাসরি আপনারা নাউন আনসার করবেন। তো আপনারা প্রচুর ভিডিও পাবেন এই যে বিগত সালে চাকরির পরীক্ষায় এসে যাওয়া প্রশ্ন সম্পর্কে, এগুলোর আমরা সমাধান করব, গ্রামারের বিভিন্ন রুলস নিয়ে আলোচনা করব। শুধুমাত্র চাকরির পরীক্ষায় বা অ্যাডমিশনে যারা ভালো করতে চান তাদের জন্যই এই ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করা হবে। আপনারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.